গাইজ, কাশ ফুলের দিন শেষ, আমাগো সরিষা ফুলের বাংলাদেশ। তো আমরা এখন আমি আমি ন্যাচারালি গ্রামে চলে এসেছি, কিছুদিন থাকবো আপনাদের সাথে, গ্রামের খুব সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। আমি আজকে সরিষা খেতে এসেছি, সরিষা ফুলের সাথে কিছুক্ষণ থাকবো, ভিডিও বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন জাস্ট অসাধারণ না সরিষা ফুলগুলা দেখতে। তো সব সময় আমাদের সরিষা ফুল করে, ক্ষেত করে, এইবার করে নাই, দুঃখের বিষয়। এবার আমি চলে আসছি ঠিক টাইমে, তাই পাই নাই আর কি। তো যাই হোক, অন্যান্য তো অন্যান্যদের সরিষা ক্ষেত আছে, সেগুলোতেই চলে আসছি ভিডিও করার জন্য। তো এদিকে ওইদিকে আবার টমেটো ক্ষেত, বেগুন ক্ষেত, কি জানি শসা ক্ষেত। তো একটা সময় আমি প্রচুর শসা চুরি করে খাইছি। সেই শসা চুরি করে খাওয়ার জন্য আমি প্রচন্ড প্রচন্ড মাইরও খাইছি। তো যাই হোক, প্রচন্ড বিচারও আসছে আমার। তো এখন আর কি বলবো, এখন আমি চুরি করে খাবো না, কারণ আপনারা তো দেখতেছেন, তাই না? তো আসেন এদিকে আমার সাথে, আমরা ওই সরিষা খেতে চলে যাই, দেখি ওখানে গিয়ে আপনাদেরকে কি দেখাইতে পারি। তো আশেপাশে চার পাঁচটা দেখা, চার পাঁচটা কত সুন্দর দেখেন, জাস্ট অসাধারণ না? আমার আশেপাশে কোনো বাড়ি ঘরদোর নেই, আর বাড়ি ঘর দোর নেই। আমরা এখন ক্ষেতের মাঝখানে আসছি, অনেক দূরে। এই বাঁশঝাড়টাই কিন্তু জিন পেতনি আছে, এটা ন্যাচারালি একেবারে সত্যি কথা। এই বাঁশঝাড়ে একসময় একটা পাগল বসবাস করতেন, তো এটার মধ্যে যে জিন পেতনি আছে, এটা বাস্তব চিরন্তন সত্য কথা।
শব্দ তুলো।
তো যাই হোক, আবারও চলে আসলাম সরিষা খেতে। এই যে একটা সরিষা ক্ষেত, এইদিকে কি আছে দেখাই আপনাদের সাথে শেয়ার করি। এদিকে টমেটো ক্ষেত আছে। এখন চুরি করে খাবো না, শসা হয়ও না, চুরি করে খাবো। এই দেখেন শসা ক্ষেত কত সুন্দর না, সুন্দর সুন্দর শসা হয়েছে, দেখ কত সুন্দর দেখা যায় কাছে থেকে দেখা, খুব সুন্দর না? সত্যি অনেক অসাধারণ। পুরো ক্ষেতটা দেখা কত সুন্দর। এখন ছোট ছোট, এই বেয়াদবির একটা লিমিট থাকে না, কত সুন্দর না, সত্যি অসাধারণ। আমরা এখন চলে যাব ওইখানে ভিডিও করতে, অনেক দূর, ওই গাছগুলা, ওই যে বাতাসোবা গুলা আছে না, ওগুলা ওগুলাতে চলে যাব। চলে আসো, আমরা চলে যাই, ফলো মি, আমাকে ফলো করো সবাই। তো গাইস অনেক দূরে চলে যাব, ওইখানে গিয়ে কিছু ভিডিও বানাবো। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথেই থাকুন ফলো দিয়ে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য, আমার বক বক গুলা খুব ধৈর্য সহকারে শোনার জন্য। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।